আসার পিছনে একটা ছোট্ট উদ্দেশ্য রয়েছে। সেই উদ্দেশ্যটা হচ্ছে কি, যে আপনারা হয়তো প্রত্যেকে দেখেছেন সোশ্যাল মিডিয়া এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে যে আগামী আঠেরোই জানুয়ারি একটি আমাদের কলকাতা প্রেস ক্লাবে একটি প্রোগ্রাম রয়েছে পার্শ্ব শিক্ষকদের, এবং সেই পার্শ্ব শিক্ষক সংগঠনের নাম হচ্ছে পার্শ্ব শিক্ষক কণ্ঠ, বা মানে এটা কোনো সংগঠন নয়, কিন্তু তবুও মানে কিছু পার্শ্ব শিক্ষক মিলে একটা নাম দিয়েছে। তো আমি এটুকুই বলতে চাই যে এই প্রেস কনফারেন্স, ওরা একটা প্রেস কনফারেন্স করতে যাচ্ছে, এই প্রেস কনফারেন্স সর্বাত্মকভাবে সফল হোক এই কামনা করছি। এবং প্রত্যেক পার্শ্ব শিক্ষকদের কাছে একটা বিনীত অনুরোধ, দয়া করে এই প্রেস কনফারেন্স নিয়ে কেউ এই চুলচেরা বিশ্লেষণ করতে যাবেন না, কেউ বিভিন্ন রকম সমালোচনা করতে যাবেন না, বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়ায় সমালোচনা, আবার অনেকে বিভিন্ন রকম শব্দ প্রয়োগ করে, যেমন কেউ বলে সরকারের দালাল, চটি চাটা, হ্যান ত্যান, এই যে এই ধরনের যে শব্দগুলো, এই শব্দগুলো থেকে একটুখানি বিরত থাকবেন। এটা আমার আপনাদের কাছে একদম বিনীত অনুরোধ। বিগত দিনে আমরা সরকারের বিরুদ্ধে থেকে বিরুদ্ধে অনেক কথাবার্তা বলে আমরা আমরা কিছুই পাইনি, এখনও পর্যন্ত যে তিমিরে রয়েছি সে তিমিরেই কিন্তু আছি। সুতরাং আজকে আমাদের হালিম ভাই, আব্দুল হালিম ভাই এবং এম রহমান স্যার এবং আরও কয়েকজন রয়েছে যারা এই উদ্যোগ নিয়েছে যে কিভাবে মাননীয়ার সঙ্গে আমরা বসতে পারি, মাননীয়ার সঙ্গে আলোচনা করতে পারি। কারণ আমিও জানি ব্যক্তিগতভাবে যে আমাদের মাননীয়ার সঙ্গে যদি আমরা একটা কথাবার্তা বলতে পারি, অথবা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যদি আমরা একটু কথাবার্তা বলতে পারি, তাহলে হয়তো আমাদের যে সমস্যা সেই সমস্যার সমাধান হতে পারে। তাই আপনাদের কাছে অনুরোধ, কিছুটা দিন এই সমস্ত সমালোচনা থেকে দূরে থাকুন। বিভিন্ন গ্রুপগুলো খুললে পরে দেখি এখনও পর্যন্ত খালি সমালোচনা, অমুক অমুক এই করেছে, তমুক ওই করেছে, কিন্তু বর্তমানে কি করছে না করছে তার কোনো রকম কোনো যে পরিকল্পনা, আগামীতে কিভাবে এগোবো, কিভাবে পার্শ্ব শিক্ষকদের সমস্যার সমাধান হবে, সেগুলো নিয়ে কোনো আলোচনা নেই কোনো গ্রুপে, শুধুমাত্র মানে নোংরামি। তো এই নোংরামির থেকে একটু বিরত থাকুন এবং আজকে যারা একটা উদ্যোগ নিয়ে এগিয়েছে বা এগোচ্ছেন তাদের পাশে দাঁড়ান, তাদের পাশে থাকুন, সাথে থাকুন এবং যে যেভাবেই এগোবে তাদের পাশে থাকার চেষ্টা করবেন। কারণ এখন আমাদের যা পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে মানে আমাদের দ্বিতীয় তৃতীয় কোনো উপায় নেই, ঠিক আছে? তো আমি দূরে থেকেও আমি হালিমদাদের শুভেচ্ছা দিচ্ছি, আমাদের এই প্রেস প্রেস কনফারেন্স যেন সাফল্যমণ্ডিত হয়। কারণ আমি একটু বাইরে আছি, তাই আমি উপস্থিত থাকতে পারছি না। আপনারা যারা অন্যান্য জেলায় রয়েছেন বা যারা আমার ভিডিওটা দেখছেন, আপনারা অবশ্যই যাবেন, যদি যেতে পারেন অবশ্যই যাবেন, ঠিক আছে? তারা আহ্বান করেছে আসার জন্য, অবশ্যই সেখানে যাবেন। আমি অনেক দূরে আছি, সুতরাং আমি যেতে পারছি না। দূরে বলতে মানে কি, আমি আউট অফ বাড়ির বাইরে একটু আছি। তো আমার ছেলের অপারেশনের জন্য, তো সেক্ষেত্রে আমি হয়তো থাকতে পারছি না। তো আপনাদের কাছে অনুরোধ করছি, তাদের এই এই যে ছোট্ট একটা প্রয়াস, সেই প্রয়াসটাকে সমর্থন করে এগিয়ে আসুন, তাদের পাশে থাকুন, তাদের সমস্ত রকমভাবে সহযোগিতা করুন। এটুকুই বলার ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।